তো আইয়া পড়ছি বাঁশের বিরিয়ানি খাইতে। তো আমাকে নীরব iPhone 17 কিনছে, তো সেই জন্য আমাদের বিরিয়ানি পাঠিয়ে দিতেছে। আর এই বিরিয়ানিটা এতটাই একটা মজাদার বিরিয়ানি, আপনাকে বলার বাইরে থাকবো। ওই যে দেখেন বিরিয়ানি, বাঁশের ভিতরে বিরিয়ানি, আমরা হলো খাসির বাঁশের ভিতরে বিরিয়ানি নিয়েছি, সেটাকে আমার নীরবও পাঠিয়ে দিতেছে। আর লগে হলো লিমা মানে লেবু শরবত অর্ডার করছি। তো দেখেন ভিডিওটা আর ইচ্ছে আমি কাল্লু, তো সবাই ভিডিও করার জন্য চেষ্টা করলাম, দেখি ভিডিওটা কি হয়। আর ওই যে দেখেন বিরিয়ানি কিন্তু বাসা থেকে ডালতাছে, নীরবের প্লেটেরটা কিন্তু বিরিয়ানি ঢাইলা দিছে। এখন হলো আমার পাশের বিরিয়ানিটা ডালতাছে রে ভাই। আর খানাটা কেমন জানি একের পুরাতন পুরাতন একটা ভাব আছে। দেখেন সেই কলা পাতার ভিতরে আদি যুগের মতো কইরা মানে খাওয়া এখানে। তো কলা পাতার ভিতরে কইরা দেখেন তো একটা ডিম আছে, আবার ওখানে কিছু সবজি আছে, একটা ডাইল আছে। দেখেন কত সুন্দর করে। আর এই বিরিয়ানিটা যে এতটাই স্বাদ, আপনার যদি না খান তো বুঝতে পারবেন না। দোকানটা দেখেন কত বড়। এখন তো দুপুর টাইম, দুপুর টাইমে এখানে কাস্টমার কম থাকে, সবচেয়ে বেশি থাকে সকাল আর হলো রাত্রে, রাত্র 9টার পর থেকে। আর এখানে আমরা এসে বসে দেখেন এখানে সব লিস্ট আছে, যদি আপনার ভালো লাগে আপনারা আইতে পারেন। যারা মালয়েশিয়া আছেন পোলাও পেনাং অবশ্যই তো এই ব্যাম্বু বিরিয়ানির লোকেশনটা কম বেশি সবাই জানেন। আর আমিও এখন ভিডিও আর করতে পারবো না, আমি তো খাওয়ান দেখে সামলাইতে পারতেছি না, আমারও খাইতে খাইতে হইব। যদি আপনারা খাইতে চান তো আইতে পারেন এই দোকানে। দেখেন বিরিয়ানি, একটা ডিম, ওই যে মাই গড আছে। আমি তো আমার প্লেটটা দেখে আপনারা কেউ লোভ দিয়ে না, তাই কিন্তু আমার পেট ব্যথা করবো।